দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। ঈদের আগে শেষ বাজার কুমিল্লা চান্দিনা। আমরা দেখব বেশ সুন্দর সুন্দর সাদা লাল সুঠাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে। আপনাদের সকলের পরিচিত মুখ হান্নান মিয়ার ঘরে আছি আমরা এই মুহূর্তে। সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে সুলতান ভাই। কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। চেহারাটা দিন দিন শুধু ফুটতেছে, দেখি একটু।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, কয়টা নিয়ে আসছেন?
লালটা তো তিনটে আছে,
তিনটা। এই তিনটা ভাই দেখার মতো।
তিনটাও দেখবার মতন।
এগুলো কই ছিল এতদিন?
এগুলা গৃহস্থরা চাপ দিয়ে রেখে রাখছে, বেশি বেচবে।
গৃহস্থ চাপ দিয়ে বেশি বিক্রি করার জন্য রাখছিল।
700 দাম চাই, দুইটা গেলে দুইটা, তিনটা গেলে 1300 দাম চায়,
13 লাখ। কোন দুটা ভাই? তো কোন দিনটা?
তিনটা 13 লাখ দাম চায়।
এই তিনটাকে এক ঘরে ছিল।
এক করে ছিল আমার গৃহস্থের, মানে আবার বাজার আনছে, বাজার থেকে কিনছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর করে ভাই। এই তো সবচেয়ে বড় করে কোনটা? এটা
বুঝতে মানো ভালো এটা, আর হাইট ভালো এটা,
গোস্তর মানে ভালো এটা, আর ওই টাইটে ভালো এটা।
এটা হাইটে হাইটে ভালো, মানে তো আর কি।
ভাই সুন্দর গরু মাশাআল্লাহ।
জি জি,
এই গরুটা দাঁতছে কয়টা?
এই দাঁত বয়স সমান।
সমান। দেখি আমি একটু ক্যামেরা আসতেছে না, আমি একটু ভালোভাবে দেখাই। সুন্দর গরু।
প্রচুর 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 প্রচুর
জি ভাই, পুতুল। পুতুলের দাম কত চাইছেন?
পুতুলের দাম 350, 3.5 লাখ দাম
3.5 লাখ চাওয়া দাম। চাওয়া দাম 3.5 লাখ। মাশাআল্লাহ ভাই, দাম কে বলছে?
বলতেছে, 250 260।
2.5 লাখ বলে। দিবেন না ভাই?
না না, এত সকালে দেওয়া যাবে না ভাই,
এত সকালে না, এখন তো ভাই দুপুর হয়ে গেছে।
না এটাই সকালে, বর্তমানে
এখনো সকাল, ঈদের বাজারের জন্য।
ঈদের বাজারে এখন সকাল।
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 90 হইলে বেচা বিক্রি।
90, 290।
জি,
আচ্ছা আচ্ছা, এটা চেয়ে তো মনে হচ্ছে 2 নম্বরটা অনেক বড়। এই তো এটা ঠিক আছে গরু।
চাওয়া দাম 360, 360।
চাওয়া দাম 360।
জি, এটা 70 পর্যন্ত,
কেমন দাম পাইছেন ভাই বাজারে? 70 পর্যন্ত পাইছেন। মাশাআল্লাহ, সুন্দর করে ভাই। এটা দিবেন কত হলে?
এটা তিনের উপরে লাগে।
3-এর উপরে লাগবে।
জি জি
কেউ যদি আমাদের ভিডিও দেখে নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জি, 01837367046।
46।
জি,
এদিকে আরেকটা দেখা যাচ্ছে, এটা সিংগুলো ভালো ভাই। এটা চাইছেন কত?
এটা চাওয়া দাম 380।
3,80,000 চাওয়া দাম।
জি জি,
এ ছোট মিয়া, লাথি দিলে কি করবা? দাম বলছে কত?
80 85 বলে, 280 85।
2,80,000 85। দিবেন না ভাই?
এবার তিনের উপরে লাগবে, তিনের নিচে বেচা বিক্রি কমে ভাই।
এটা 3-এর উপরে। লাভ কিছু কম করেন না ভাই।
গৃহস্থ তো দাম চাইছে একটা 4.5 লাখ, 4.5 লাখের কাছাকাছি, 13 লাখ করে হইলে তো আমি বাজারে আনছি, তো দাম চাইছে মূলেই আনছি, ওরা দাম চাইতেছি তিনটা গরু আমার 15,000 হলে চলবো, বেশি দরকার নাই, 15,000 হলে চলবো।
ভাই গৃহস্থ তো বাজার আনে নাই, আপনি তো বাজার আনছেন। কত? এটাকে জাতি বিশ্বাস করবে?
কারণ বিশ্বাস না করলে করেন নাই।
করবে।
বিশ্বাসী বাজারে একটা গরু কিনা আসলো 3,18,000।
জি।
তা আমি বলে দিচ্ছি আপনি কিনা করছো দিয়ে নিয়ে যান, আমি লাভ করবো না। হ্যাঁ বিশ্বাস করে না, লাশে দিয়া হ্যাঁ ইয়া 25,000টা মূলেই নিছে। তাই আমি ভাই আমার গরুটা 3,18,000 কিনা, আর 25,000 নিছেন, আমি তো কইছি কিনা করছে দিয়ে নিতেন, ওটা কিনা করছে করছে না, লাভ নাই, এই ক্যাশ টাকা পাইছে এটাই।
আচ্ছা, লাভ হয় নাই, ওই তো ক্যাশ টাকা পাইছেন। তার মানে সুলতান ভাইয়ের গরুগুলো নিতে হলে অল্প লাভে দিয়ে দিবেন।
দিয়ে দেবো তিনটা 15,000 লিখে দিব।
তিনটা 15,000 হলে দিয়ে দিবে আজকে চান্দিনা হাটে। আপনারা দ্রুত যোগাযোগ করেন।
অফার, যদি আপনার ভিডিও দেখে আসে 5,000 করে কম।
5,000 করে কম?
5,000 করে কম। অন্যজন মূলা নিতে 5,000 করে কম দিব।
অন্যজন?
জি, জি।
আচ্ছা, অন্যজন তো ওই মূলটা দিছে বা দিবে, ওটা বিশ্বাস করবে কিভাবে?
জি। এটা বিশ্বাস কিভাবে করবো? এটা গরু তো আর বাজারে দেখবে।
জি।
দেখে তো মূলাই পাইয়া, মূলের থেকে যদি 5,000 অন্য গরু তো বিক্রি করতেছে, এই হিসাব করে 5,000 কম আর বেশি তো দেখবে।
আচ্ছা, আচ্ছা।
একটা আইডিয়া আছে না?
আপনার কাস্টমার আছে ভাই, দাম দর করেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।